কবিতা কবিতা ভালোবাসে না কে, আর গল্প বা কে শুনতে না চায়? আসো আমরা কবিতা শুনি প্রথমে। দূর শহরের সুবাস মাখা রূপসী মেয়ে, লাল নীল শাড়ি পরে নূতন সাজে সে, আমারই বন্ধু হবে কি সে? গাইতো যদি সে আমার স্বরচিত গান, ভালোবাসার রঙিন স্বপ্ন করত যদি আমায় দান, হাসত যদি সে কাননের ফোটা ফুলের সাথে, নাচত যদি সে আমার গানের তালে তালে, তারই সাথে বাজাতাম আমি মিষ্টি সুরে বাঁশি, দু চোখ ভরে দেখতাম আমি রূপসী মেয়ের হাসি। কেমন হলো কবিতাটি কমেন্টে জানিও। আমি এখন একটি গল্প তোমাদের সাথে শেয়ার করব, আসলে ধৈর্য সহকারে সবাই গল্পটি শুনবে। সকাল নটা তিরিশ, ট্যাক্সির জন্য অপেক্ষা করছে সেতু। সেতু, ট্যাক্সি বাংলা কলেজ যাবে? জনি, উঠুন। চালকের নাম জনি। সেতুর বাবা অফিসে ফোন বাজছে। বাবা, সৈয়দ আলম স্পিকিং। সেতু, আমি সেতু। বাবা, বল মামনি। সেতু, সোহাগ করতে হবে না। বাবা, এনিথিং রং? সেতু, তুমি জানতে আজ আমার কলেজের প্রথম ক্লাস। বাবা, হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে। সেতু, তাহলে গাড়ি কোথায়? নূতন গাড়ি করে কলেজে যাবার কথা। বাবা, একটা দিন কষ্ট কর, কাল নূতন গাড়ি পেয়ে যাবি। রাখছি। সেতু, খাবার পানি হবে? জনি, হবে, নিন। সেতু, তুমি কোথায় থাকো? জনি, গুলশান। সেতু, তুমি লেখাপড়া করো? জনি, হঠাৎ এমন প্রশ্ন করলেন। সেতু, এমনি বই দেখে। জনি বলে যাত্রী ফেলে গেছে। সেতু, রাখো। কলেজ ক্যাম্পাসে জনি ও স্বাধীন। জনি, বসো। স্বাধীন, এখানে? জুই, বসো না, তোমার সাথে একজনের আলাপ করিয়ে দেব।
স্বাধীন, কে? জনি, এলেই দেখবি। ধরে নাও সারপ্রাইজ, এই তো এসে গেছে। সেতু, হাই জনি, কেমন আছিস? জনি, ভালো। এই হ্যালো, সারপ্রাইজ, বলতো কে? স্বাধীন, সেতু। সেতু বলল স্বাধীন। তিনজন একটু আলাপ এবং হাসাহাসি করলো। স্বাধীন, কেমন আছেন? সেতু, ভালো, আপনি কেমন আছেন? স্বাধীন, ভালো রাখেনি আপনার বান্ধবী। জনি, ভালো হচ্ছে না কিন্তু। তোমার আমার আপনি কি বলছো কেন? আপনি নয় তুমি। সেতু, আচ্ছা বাবা ঠিক আছে, আসো ঠান্ডা খাওয়া যাক।
কমেন্টে আপনাদের মতামত পেলে বাকি গল্প নিয়ে হাজির হব। ধন্যবাদ। মতামত জানাবেন কিন্তু। ধন্যবাদ।